আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো আপনারা অনেকে বলতেছেন গুগল বিটস এ অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না, ভিডিও তৈরি করতে পারতেছেন না, বিভিন্ন ধরনের সমস্যা হইতেছে এবং অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন। সব ধরনের প্রশ্নের উত্তর দিব এবং আপনাদের গুগল বিটস অ্যাকাউন্ট না খোলার কারণ কি এবং কিভাবে হচ্ছে আপনারা এর বিকল্প হিসেবে ভিডিও তৈরি করবেন আনলিমিটেডভাবে, সেই প্রসেসটি ভিডিওটিতে দেখিয়ে দেব। তাই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি একটু লম্বা হবে, সো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সো আমি যদি আমার অলরেডি পূর্বের ভিডিওগুলোর কমেন্ট বক্সে যাই, এখানে আপনারা অনেকে বলতেছেন যে জিমেলে প্রো নেওয়া আছে ওই অ্যাকাউন্ট ছাড়া হবে না। তো আমি বলেছিলাম হবে, কিন্তু পরবর্তীতে আমি যখন হচ্ছে দেখলাম, তো দেখলাম যে যাদের হচ্ছে জেমিনির প্রো ভার্সনটা নেওয়া আছে veo three এর, তারাই শুধুমাত্র গুগল ভিডসের অ্যাকাউন্টটার অ্যাক্সেস পাচ্ছে। এবং এখানে আরেক ভাই বলতেছে ভাই অ্যাকাউন্ট খুলবো কিভাবে? সো অ্যাকাউন্ট খুলতে গেলে আপনাদের অবশ্যই জেমিনি এই যে প্রোটা এটা নেওয়া লাগতে হবে। সো এটা না হলে আপনারা গুগল বিটসের এটা পাবেন না। আর জেমিনি থেকে হচ্ছে প্রতিদিন তিনটা করে ভিডিও তৈরি করা যায় প্রো ভার্সন দিয়ে, আর গুগল বিটস থেকে দশটা করে ভিডিও প্রতিদিন তৈরি করা যায়। সো এটা হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর। এরপরে আরেক ভাই বলতেছে এখানে যে তার অ্যাকাউন্ট খুলতে গেলে এখানে হচ্ছে আরেকটা প্রবলেম আসে যে সাইন ইন টু ভিডসে ক্লিক করলে গুগল অ্যাকাউন্ট চাই, সাইন করলে হেল্প সেন্টারে নিয়ে যায়। তো এটা আসার কারণ কি, আমি বলেছিলাম পরবর্তী ভিডিওটা হচ্ছে এটা নিয়ে আসবে। সো এটা আসার কারণ হচ্ছে যে যেহেতু আপনাদের জেমিনি প্রো ভার্সনটা নেওয়া নেই, সেই জন্যই মূলত এই লেখাটা আসতেছে। কিন্তু আমি দেখেন আমার যেহেতু হচ্ছে জেমিনির প্রো ভার্সন নেওয়া আছে, আমি কিন্তু খুব অনায়াসেই গুগল বিটসে ঢুকতে পারতেছি এবং ভিডিও তৈরি করতে পারতেছি। তো এই জন্যে কিন্তু আপনারা অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না। এক ভাই বলছে এটা কি ল্যাপটপ কম্পিউটার দিয়ে করা যাবে নাকি মোবাইলে ঝামেলা হয়? তো অনেক ক্ষেত্রে মোবাইলে ঝামেলা হয়, দেখা গেছে ল্যাপটপ বা কম্পিউটারে যতটুকু হচ্ছে লোড নিতে পারে মোবাইল তা পারে না। এখানে আরেক ব্যক্তি বলতেছে well this is unexpected, something went wrong. তো সবগুলার সমস্যার সমাধান আজকে আপনাদেরকে দিব। তো এক কথাই হচ্ছে যাদের জেমিনি প্রো ভার্সন নেওয়া আছে তারাই শুধুমাত্র গুগল বিটসের অ্যাক্সেসটা পাবেন। এবং আপনাদের যদি এআই ভিডিও প্রয়োজন হয় তাহলে আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে মেসেজ করতে পারবেন। আপনাদের দেওয়া প্রম্পট দিয়ে আমি অনায়াসে আপনাদের ইচ্ছা মতো ভিডিও তৈরি করে দিতে পারি। তো দেখতে পারতেছেন আমি কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও তৈরি করেছি। তো এর বিকল্প কি এখন আপনারা নিজেরা কিভাবে করবেন? সো এটা করার জন্য একটা উপায় রয়েছে, নতুন একটি এআই ফিচার ওয়েবসাইট রয়েছে, তো সেটা দিয়ে হচ্ছে আমরা ভিডিও মেক করব। সো আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা জাস্ট কি করবেন, এখানে সার্চ বক্সে সার্চ করবেন flow ai video. তো এটা লিখে সার্চ করার পর এখানে প্রথম যে অপশনটা আসবে ফ্লো গুগল ল্যাবস, তো এটা ওপেন করবেন। এটা ওপেন করার পর এরকম অপশন আসবে, এখানে ক্রিয়েট উইথ ফ্লো, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে সাইন ইন উইথ গুগল, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে দুইটা হচ্ছে অপশন অন করতে চাইবে। দুইটা অপশন অন করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে হচ্ছে নিচের দিকে একেবারে গিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রো ভার্সনটা চলে আসছে। সো এখানে প্রো ভার্সনটা চলে আসার পর আপনারা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন লোডিং হইতেছে। এখানে অপশন পাবেন এই যে veo three এখানে দেওয়া আছে। তো এখানে text to video, frame to video. তো টেক্সট টু ভিডিওতে এখানে আমি হচ্ছে একটা প্রম্পট লিখে নিয়েছি। এখানে আমি প্রথমে বাংলা প্রম্পট দিতে গেলে এখানে হচ্ছে আপনাদের অনেক সময় বাংলা প্রম্পট দিতে গেলে নিতে চায় না, তো আমি এখানে ইংলিশ প্রম্পটটা লিখে দেব। যেটা আমি বাংলা লিখেছিলাম সেটা ইংরেজি। দেওয়ার পর এখানে জাস্ট হচ্ছে আমি সাবমিট করে দিব। সাবমিট করে দেওয়ার এখানে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত যাওয়ার পরে আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। এখন মাঝখানে আরেকটি কথা হচ্ছে, আপনাদের হতে পারে এই ফ্লোটা কিন্তু প্রো ভার্সন যেহেতু অলরেডি আমার জেমিনিতে নেওয়া আছে, তো যার কারণে আমার গুগল বিটসেও কিন্তু প্রো আসছে এবং ফ্লোতে কিন্তু আসছে। সো আপনারা এটা একটু দেখবেন যে এইভাবে কি ফ্লোতে অ্যাকাউন্ট খোলা যায় কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এভাবে না হয় তাহলে পরবর্তী আমি ভিডিও নিয়ে আসব যেটা থেকে বিকল্প হিসেবে অন্য কোনো সাইট থাকবে যেখান থেকে আপনারা আনলিমিটেডভাবে ai video তৈরি করে ফেলতে পারেন। সো এখানে আমরা হান্ড্রেড পারসেন্ট পর্যন্ত অপেক্ষা করি। তো দেখতে পারতেছেন কিছুক্ষণের মধ্যে আমার কিন্তু একসাথে দুইটা ভিডিও তৈরি করে দিয়েছে। তো দুইটা ভিডিও তৈরি করে দেওয়ার কারণ হচ্ছে আপনারা চাইলে সর্বোচ্চ চারটা ভিডিও তৈরি করতে পারবেন। এখানে যদি আপনারা সেটিংসে ক্লিক করেন, এখানে যে দেখতে পারবেন এখানে চারটা পর্যন্ত ভিডিও তৈরি করা যায়। তো এখানে আমি যদি ক্লিক করি এখানে ক্রেডিট কিন্তু এক হাজার ক্রেডিট থাকে। তো প্রতিটা ভিডিও তৈরি করতে বিশ ক্রেডিট যায়। তো আমার যেহেতু দুইটা ভিডিও চল্লিশ ক্রেডিট চলে গেছে, নয়শো ষাট ক্রেডিট আমার রয়েছে। প্রতি ভিডিও তৈরি করতে আমার হচ্ছে বিশ ক্রেডিট করে যাবে। সো এভাবে কিন্তু চাইলে আপনারা ফ্লো দিয়েও কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে আপনারা এরকম ai video তৈরি করতে পারেন। তো আমি যদি আপনাদেরকে একটু শোনাই তাহলে দেখেন।
কাকা, তুমি কি মানুষ নাকি এআই?
না রে পাগলি, আমি এআই। techno hasan আমাকে বানিয়েছে।
তোদের মতো মানুষের সাথে খেলা করি না।
তো দেখতে পারতেছেন এভাবে হচ্ছে চাইলে ফ্লো দিয়েও কিন্তু আপনারা অনেকগুলা ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনারা কি এই ফ্লো অ্যাকাউন্ট খুলতে পেরেছেন কি না, আর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তাহলে পরবর্তী ভিডিওতে এর বিকল্প কোনো ওয়েবসাইট আপনাদের সামনে নিয়ে আসবো। তো ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।